Hello guys, welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমার আজকের রেসিপি sabudanar polao। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতেই পারো। খুব টাইমও কম লাগে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমি একদমই নিরামিষভাবে এই রান্নাটি করেছি। তাহলে চলো দেখে নিচ্ছি। এই যে এখানে সাবুদানা ভালো করে ভিজিয়ে জল থেকে তুলে নিয়েছি। এই দেখো নরম হয়ে গেছে। আর এখানে কাজু বাদাম আর কিশমিশ আর কড়াইশুঁটি, গাজর আর বিনস কেটে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়ে কিছুটা সাদা তেল দিয়েছি আর এক চামচ মতো ঘি দিয়েছি। এবার এক এক করে সবজিগুলো ভেজে নেব। এক এক করে না, সরি, একসঙ্গে ভেজে নেব। তাছাড়া তোমাদের যেটা পছন্দ সেই সবজিও ইউজ করতে পারো, যেমন কি ক্যাপসিকাম, ক্যাপসিকামও কিন্তু দেওয়া যেতে পারে। তো আমি কিন্তু এই sabudanar polao খুব শর্টকাট করে তোমাদের দেখাচ্ছি আর ইজিভাবেই করছি। দিয়ে দিলাম, একবারই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার ফলে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও হয়ে যাবে। ভেজে নিচ্ছি। আর তাছাড়া যারা একাদশীর দিন এসব মানে খেতে চাও তারাও কিন্তু বানিয়ে নিতে পারো। আর যেহেতু এটা পোলাও করছি তাই কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি সাবুদানা। আর সাবুদানা দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আর রান্না করা যাবে না, গলে যাওয়ার ভয় থাকে।
দেখো কতটা কালারফুল লাগছে। প্লিজ তোমরা কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর এই যেহেতু পোলাও, এই জন্য তিন চামচ চিনি দিলাম আর বাদাম দিলাম, চিনে বাদাম দিয়ে দিলাম। আর চিনে বাদাম খেতে না চাইলে নাও দিতে পারো। পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে, এই দেখো। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার নামানোর আগে দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর ঘি। তাহলে কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল sabudanar polao। আমি না লঙ্কা দিতে ভুলে গেছিলাম আগে, তো একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই জানিও, আর বাড়িতেও বানাবে এইভাবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন ডেলি ভিডিও দিচ্ছি, প্লিজ তোমরা সবাই আমার সাথে থেকো। একদম তৈরি sabudanar polao। তাহলে আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। লাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল আর কালারটাও কত সুন্দর হয়েছে। তাহলে এবার রাখলাম, টাটা, বাই বাই।